আশা করি সবাই ভালো আছেন। একটু অনেকদিন পরেই আসলাম। তো এখন যে কার্ডটা দেখতে পারতেছেন এটা হচ্ছে G T X ten eighty eight G B D D R five X, আট নয় বছর আগের একটা লেজেন্ডারি কার্ড। তো চলেন আজকে এটা দিয়ে আমরা বেঞ্চমার্ক করব। কার্ডটা পিসিতে আমরা লাগাই ফেলছি। তো আপনারা একটু জিপিইউ জেড এর ডিটেলসগুলো একটু দেখে নেন। আমরা ফার্স্টে হচ্ছে মাফিয়া the old country গেমটা দিয়ে ট্রাই করব, তো কারণ এটা দুই হাজার পঁচিশের মানে সবার পছন্দের একটা গেম। তো আমরা সেটিংয়ে চলে যাই, এখান থেকে গ্রাফিক্সে যাই। গ্রাফিক্স থেকে আগে হচ্ছে আমরা আর ডিফল্টে যা যা থাকবে আমরা সেটাকে আগে ট্রাই করবো, মানে ডিফল্ট সেটিংয়ে আর কি ট্রাই করবো। তো ডিফল্ট সেটিংয়ে ট্রাই করি। ওকে, কন্টিনিউ গেম। হ্যাঁ, তো আপনারা এখন দেখতে পারতেছেন এটা কিন্তু সম্পূর্ণটা ডিফল্ট সেটিংয়ে। ডিফল্ট সেটিংয়ে এটা এফপিএস অ্যারাউন্ড একচল্লিশ আটত্রিশ এরকম, মাঝে মধ্যে থার্টিতে চলে যাচ্ছে, যেটা হচ্ছে প্লেবল, মানে এটা কিন্তু হাই সেটিং নিয়ে নিছে অলরেডি। সো এখানে কিন্তু আপনারা বেশ প্লেবল এফপিএস দেখতে পারতেছেন গেমটা। তো এরপরে হচ্ছে আমরা একটু মিডিয়াম সেটিংয়ে গেমটা ট্রাই করব, কারণ আমি জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। হুম, তো দেখতে পারতেছেন, এবং আমার টেম্পারেচার হচ্ছে sixty seven only. Okay, forty F P S. তো চলেন এখন হচ্ছে আমরা একটু মিডিয়াম সেটিংয়ে গেমটাকে একটু রান করে দেখি। গ্রাফিক্সে চলে যাই, এখান থেকে হচ্ছে যে এখান থেকে জাস্ট আপনার প্রিসেটের কোয়ালিটিটা জাস্ট একটু মিডিয়াম করে দিব। ওকে, ওকে মিডিয়াম। হুম, তারপরে হচ্ছে এগুলাও আমরা একটু মিডিয়াম করে দেই। তো চলেন এখন ট্রাই করি আবার। ওকে, মিডিয়াম দেওয়ার পরে গেমটা আরও বেশি প্লেবল হয়ে গেছে, মানে একটু বেশি প্লেবল হয়ে গেছে। এখন আপনার এফপিএস দেখতে পারতেছেন ফর্টি ফাইভ এবং কি মাঝে মধ্যে ফিফটিও চলে যায়। Okay, forty six forty five এরকম, যেটা বেশ প্লেবল এবং সিন সিনারি টেক্সচারের কোয়ালিটিটাও খুবই জোস, যেটা এনভিডিয়ার সবচেয়ে ফ্লেক্সিং একটা বিষয়। তো চলেন এখন হচ্ছে আমরা সাইবার পাঙ্কটা ট্রাই করি। সাইবার পাঙ্ক এটা কিন্তু আপডেটেড ভার্সনটা, হ্যাঁ, যেটা হচ্ছে আমি ইসের থেকে নামাইছি, টরেন্ট বিডি থেকে নামাইছি, আপনারা পেয়ে যাবেন। এরপরে ডোডি রিপ্যাকেও আছে। তো চলেন সাইবার পাঙ্কেও হচ্ছে আমরা ফার্স্টে সেটিংয়ে চল চলে যাই, এখান থেকে আমরা গ্রাফিক্সে যাই, এখানে আমরা হচ্ছে ডিফল্টে আগে ট্রাই করি। ওকে, সাইবার পাঙ্ক একটা অপটিমাইজ একটা গেম, সো এখানে আসলে ডিফল্টে দেখি, এখান থেকে ডিফল্টে হাই নিয়ে নিছে এবং এএমডির টু পয়েন্ট জিরোটাই নিছে। তো কন্টিনিউ দেই। ওকে, তো এখন আপনারা হয়তো দেখতে পারতেছেন গেমটা এখন, হুম, গেমটা হচ্ছে বিরানব্বই এফপিএস পাচ্ছে, চুরানব্বই এফপিএস পাচ্ছে, যেটা রিয়েলি রিয়েলি প্লেবল। হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট ডিফল্ট সেটিংয়ে, এবং টেক্সচারটা দেখেন, ওয়াটারের টেক্সচারটা দেখেন। ওকে, সো আশা করি আপনারা মানে এখান থেকে ধারণা পাওয়া যাচ্ছেন যে টেন এইট্টি এটা এখনও এখনও মানে প্লেবল। হ্যাঁ, কিন্তু এই বাজেটে আরও অনেক জিপিইউ আছে, যেরকম sixteen sixty super kind of এটার মতোই পারফর্ম করে, কিন্তু টেন এইট্টি দুই হাজার পঁচিশ সালে এসে সিক্সটিন সিক্সটি সুপারের থেকে আপনার ten percent twenty percent better perform করে। আর এটার আরেকটা বড় বিষয় হচ্ছে টেন এইট্টির, এটার কুডা কোর্স আর হচ্ছে যে এটার যে কিছু টেকনোলজি আছে সেটা এখনও বেস্ট আর কি। হ্যাঁ, তো চলেন এখন হচ্ছে আমরা একটু হাই সেটিংয়ে ট্রাই করি, মানে পুরাটা আর কি একটু হাই করে দিই। আমরা হচ্ছে ফার্স্টে ভিডিওতে না সরি গ্রাফিক্সে চলে যাই, এখান থেকে আমরা এটা অফ করে দিব, ঠিক আছে, একটু অফ করে দিব। ওকে, ঠিক আছে, এখান থেকে আমরা এটাকে পুরা মানে আলট্রা করে দিব, ঠিক আছে, এটাকে আলট্রা, হুম আলট্রা করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এখান থেকে সব কিছু, সরি এটা লো হয়ে গেছে, হ্যাঁ হাই হাই মানে এটার উপরে আর নাই কিছু। তো চলেন এখন আমরা এইভাবে ট্রাই করি। তো আলট্রা করার পরে আমার এফপিএসটা সেভেন্টি ফোর সেভেন্টি থ্রি এরকম আসতেছে, বাট কোয়ালিটিটা খালি দেখার মতো। ওকে, এই যে দেখতে পারতেছেন, হুম, এবং গাড়ির টেক্সচারটা দেখেন গ্লসি অনেক, রোডের টেক্সচার, রোড ম্যাপিংয়ের বিষয়গুলো সত্যি অনেক বেশি অসাধারণ লাগতেছে। ওকে, তো এটাতে সাইবার পাঙ্ক খুবই ইজিলি ইজিলি হ্যান্ডেল করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, এখন এইটা কার্ডটা ভিডিও এডিটিংয়ের জন্য আবার বেস্ট আছে কিছু দিক দিয়ে। তো চলেন এখন হচ্ছে আমরা হরাইজন ওয়েস্ট ফরবিডেনটা ট্রাই করে দেখি। ওকে, এখান থেকে যে সেটিং আছে আমরা এই সেম সেটিংয়ে আর কি রাখবো, হুম, তারপর আমরা প্লে করব। ওকে, তো এখন দেখতে পারতেছেন এটা হচ্ছে ডিফল্ট সেটিং। হুম, এটা ডিফল্ট সেটিংয়ে আপনারা এফপিএসটা দেখতে পারতেছেন sixty six, sixty four, sixty three, যেটা মানে ইমপ্রেসিভ, রিয়েলি ইমপ্রেসিভ। এবং কোয়ালিটিটা জাস্ট দেখেন, কিছু বলার নেই এই গেমের গ্রাফিক্স অ্যান্ড কোয়ালিটি নিয়ে। ওকে, ঠিক আছে, সো দেখতে পারতেছেন। তো চলেন এখন হচ্ছে আমরা আরেকটু হাই সেটিংয়ে ট্রাই করি গেমটা। ওকে, আমরা ফার্স্টে সেটিংয়ে চলে যাব, সেটিং থেকে ডিসপ্লেতে, তারপরে গ্রাফিক্সে চলে যাব। এখান থেকে সব কিছু ভেরি হাই করে দিব, আর এর উপরে ভেরি হাই করে দিব, ঠিক আছে। তারপরে যা যা আছে সব কিছু আর কি অন আছে। ওকে, তো এখন আমরা ট্রাই করি ভেরি হাইতে। ওকে, ভেরি হাইতে forty three forty four F P S, যেটা রিয়েলি প্লেবল এবং দেখতে অনেক বেশি মারাত্মক রাখতেছে। ওয়াটার রিফ্লেকশন থেকে শুরু করে সব কিছুই এটা মানে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেছে। এবং fifty one, forty nine, forty eight এরকম এফপিএসও মাঝে মধ্যে চলে যাচ্ছে। ওকে, হুম, যেটা সত্যি খুবই অসাধারণ। আপনারা এই টাইপের গেমগুলো ইজিলি খেলতে পারবেন। জাস্ট ডিটেলটা দেখেন, সব কিছুর ডিটেল। ওকে, তো এখন হচ্ছে আমরা আরেকটা গেমে চলে যাই। এখন হচ্ছে ফরজা ট্রাই করব। এটা নিয়ে তো কিছুই বলার নাই, এটা ওয়েল অপটিমাইজ একটা গেম। ওকে, তো চলেন এটার আমরা সেটিংটাকে আমরা মানে পুরা হাই করে দেবো, জাস্ট আলট্রা হাই। ওকে, তো এখান থেকে গ্রাফিক্সে চলে যাই। গ্রাফিক্স থেকে এখানে অলরেডি হাই আছে, তো এখানে যা যা বাড়ানোর দরকার আর একটু ভালোভাবে আমরা বাড়াই দেই। ওকে, ঠিক আছে, তো এগুলো আমরা একটু আলট্রা একটু হাই করে বাড়াই দিই।
ঠিক আছে, আর মনে হয় কিছু নাই। তো এখন গেমটা রিস্টার্ট নিবে। ওকে, তো গেমটা এখন রিস্টার্ট নিচ্ছে, তো ডান। তো চলেন, এখন দেখতে পারতেছেন জাস্ট রিফ্লেকশনটা দেখেন, সান রিফ্লেকশনটা দেখেন কতটা মারাত্মক লাগতেছে হাইতে, এবং এফপিএস দেখেন সেভেন্টি এইট সেভেন্টি নাইন। বললাম না এটা একটা ওয়েল অপটিমাইজ গেম। একটু বটল নেক দিল আমার C P U thirty six hundred X, so দেখতে পারতেছেন ninety ninety two F P S, really really appreciate and impressive. Okay, so আপনারা দেখেন, ভিউ এনজয় করতে থাকেন এবং আশা করি একটা ধারণা পেয়ে গেছেন এটার বিষয়। সো এখন আমি ইনশাল্লাহ রেগুলার হওয়ার ট্রাই করব। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you.